শীতের হিমেল সকাল, চারপাশে ধোঁয়ার মতো কুয়াশা। এর মধ্যেই কোথাও ভেসে আসছে গলানো চিনি আর গুড়ের মিষ্টির গন্ধ। ধামরাইয়ের বণিক বাড়িগুলো যেন এক টুকরো শিল্পকলা, যেখানে হাতে হাতে গড়ে উঠছে কদমা, বাতাসা আর মিষ্টি। পৌষ সংক্রান্তির মেলার কথা আসলেই এই মিষ্টি জাতীয় খাবারের কথা মনে পড়ে যায়, যার এক টুকরো কদমায় মিশে আছে বাঙালির শত বছরের ঐতিহ্য।
আমাদের এই বাতাসা কদমার ব্যবসা, এটা পারিবারিক একটা ব্যবসা। এটা আমাদের এই যে পৌষ সংক্রান্তিতে এই কাজগুলো হয়।
আগামী পনেরো জানুয়ারি থেকে শুরু হবে এবারের পৌষ সংক্রান্তির মেলা। ধামরাইয়ের ভাড়ারিয়া ইউনিয়ন ও পৌর এলাকার বণিক পরিবারগুলো এখন দিনরাত কাজ করছেন এই মেলার জন্য। কেউ বানাচ্ছেন বাতাসা, কেউ ছাঁচে ঢেলে তৈরি করছেন খেলনার মিষ্টি, আবার কোনো কারিগর দিচ্ছেন কদমা মিষ্টির নিখুঁত ভাঁজ।
দশ পনেরো বারে হয় সব জিনিস তৈরি হয়, চিনির জিনিস, খেলনা, বাতাসা, কদমা। শীতের দিনে দুই মাস বেশি বেচা কিনে হয় এবং পাইকারি বেচে এরা বেশিরভাগ।
না, মেলা খেলার মধ্যে বানাই, মেলা খেলা গেলে আর বানাইব না। ওই
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
দুকা বানাইবো, আটঘাট করবো, কালামপুর হাট, ধানতার হাট, ইয়ের হাট, এই তিনটে চারটে হাট করে।
কদমা ও বাতাসার ব্যাপক চাহিদা থাকে শীতের এই মেলায়। ধামরাইয়ের যাত্রাবাড়ির মেলা, হাজারীপুরের মেলা আর আশপাশের সাভার ও আশুলিয়ার মেলাগুলোতে এ মিষ্টি সরবরাহ করা হয়। পাইকারি বাজারে চাহিদা এত বেশি যে মৌসুম জুড়ে দেড় থেকে দুইশত মণ কদমা বাতাসা বিক্রি হয়।
আমাদের এই যে কদমা খেলনা বাতাসা, এগুলা দেখা যাইতেছে ফেনী বাতাসা আমরা দেড় থেকে দুই মাস শীতের যে টাইমটা আছে এই টাইমে তৈরি করি আর এই টাইমে বিক্রি করি। তারপর আর জনগণ আর খায় না এগুলা, ঠিক আছে। আর আমরা দেখা যায় দেড় দুই মাসে দেড়শো থেকে দুইশো মন বিক্রি করি আমরা এগুলা।
মিষ্টির দাম শুরু হয় একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত। শীতের পর এই মিষ্টি জাতীয় খাবারের চাহিদা কমে যায়, তবে গ্রাম হাটগুলোতে অল্প পরিমাণে সরবরাহ করা হয়।
কদমা, খেলনা আর বাতাসা এগুলো অনেক পরিচ্ছন্নভাবে বানানো হয়। এগুলা খেতে আমরাও পছন্দ করি। মেলা খেলা বিক্রি করা হয়। এই শীতের সিজনে এগুলো বিক্রি হয়।
আমি একটা অটো ভ্যান চালাই। আমি এখানে এই যে তৈরি হয় পৌষ মাসেই, আর অন্য মাসে কোনো তৈরি হয় না। আমি এখানে বিভিন্ন জায়গায় মেলা ঠেলায় নেই।
স্থানীয়রা বলছেন, কদমা বাতাসা শুধু খাবার নয়, এটি বাঙালির সংস্কৃতি আর ঐতিহ্যের অংশ। তাদের মতে এই মিষ্টি খাবার বাঙালির উৎসবের মঞ্চে একটা আলাদা জৌলুস যোগ করে।
কদমা, বাতাসা, খেলনা, নকল এগুলা, তিলা কদমা এগুলা তৈরি করি। তো এগুলো আমরা চিনি জাল করে প্রথমে, তারপরে ফর্মা আছে, এগুলার ফর্মার মধ্যে এগুলা ঢালি ঢাইলা এগুলা আর কি খেলনা তৈরি হয়। ওখানে এখন কাজ চলতেছে, তৈরি হইতাছে।
কদমা করি, কদমা ভাত দিই, এইভাবে কাজ করি। কদমা পাথর ডালি, এটা নুয়ে টানি, চাইনাই করি, বাস করি, হাতে ফাঁপা করি, এটাই।
ধামরাই ছাড়াও টাঙ্গাইল, বগুড়া, মানিকগঞ্জ এলাকায় এই মিষ্টি তৈরি হয়। এখানকার মিষ্টির ঘ্রাণ ও স্বাদ শুধু মেলায় নয়, পুরো বাংলাদেশের ঐতিহ্যকেই যেন বাঁচিয়ে রেখেছে।
News desk, R T V.